আমাদের এই বাংলাদেশে রয়েছে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার। পৃথিবীর সবচেয়ে বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার আপনি একদিনের ভিতর কিভাবে ঘুরে দেখবেন তার সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। একদিনের ভিতর সম্পূর্ণ ট্রিপ শেষ করার জন্য আপনি ট্রিপের আগের দিন হচ্ছে ঢাকা অথবা চট্টগ্রাম যে কোনো এক জায়গা থেকে বাস উঠে যাবেন, যাতে আপনি ভোরের আগে হচ্ছে কক্সবাজারে পৌঁছাতে পারেন। তো আপনি কক্সবাজারে পৌঁছানোর পরে হালকা নাস্তা করার পর আপনি ভোরে ভোরে গিয়ে প্রথমে লাবণী বিচটা ঘুরে আসবেন। লাবণী বিচে মনে করেন আপনি আটটা পর্যন্ত সময় কাটালেন। আটটার পরে আপনি হচ্ছে হোটেল নিলে হোটেলে চলে আসবেন, অথবা না হোটেল না নিলে আটটা বাজে আরেকটা ব্রেক নিয়ে নাস্তা টাস্তা করে আপনি বেরোয় পড়বেন হিমছড়ির উদ্দেশ্যে। হিমছড়িতে গিয়ে আপনি হচ্ছে ওখানে হচ্ছে আপনার ঝর্ণা আছে, পাহাড় আছে, ট্রেকিং, পাহাড়ে ট্রেকিং করতে পারবেন। হিমছড়ির সৌন্দর্যটা উপভোগ করার পর আপনি ওখান থেকে এগারোটা অথবা সাড়ে এগারোটার দিকে আপনি চলে যেতে পারেন হচ্ছে ইনানি বিচে। ইনানি বিচের সম্পূর্ণ সৌন্দর্যটা দেখে ও সম্পূর্ণ ভিউটা আপনি উপভোগ করে তারপর আপনি ওখান থেকে হচ্ছে দুইটা অথবা আড়াইটার দিকে লাঞ্চটা লাঞ্চটাও যথাসম্ভব চেষ্টা করবেন ইনানি বিচের আশেপাশে করে ফেলার জন্য। আর ইনানি বিচ থেকে আপনি দুইটা হতে আড়াইটার সময় রওনা দিয়ে দিবেন, যাতে আপনি হচ্ছে সাড়ে তিনটা হতে চারটা বাজে হচ্ছে আপনি আবার হচ্ছে সুগন্ধার দিকে চলে আসতে পারেন। তারপর সাড়ে তিনটা থেকে চারটার দিকে আপনি সুগন্ধায় চলে আসবেন। সুগন্ধায় আসে হচ্ছে সুগন্ধা বিচের হচ্ছে পানির সাথে খেলা করা যা করা করবেন সুগন্ধা কলাতলি বিচের আশেপাশে। তারপর আপনি সানসেট দেখবেন ওখান থেকে। তারপর সানসেট দেখার পর সন্ধ্যা হয়ে যাবে। তারপর আপনি ওখানে হচ্ছে ড্রেসিং রুম মানে ড্রেস চেঞ্জিং রুম পাবেন, একটা মসজিদ আছে, মসজিদের পাশে ড্রেস চেঞ্জ করে ফেলবেন ওখান থেকে। ওখান থেকে ড্রেস চেঞ্জ করে ফেলার পরে আপনি ফ্রেশ হয়ে একদম ওই এখানে বিচের পাশে হচ্ছে মার্কেট আছে, মার্কেটগুলো ঘুরে দেখতে পারেন। এবং মার্কেটগুলো ঘুরে দেখার পর আপনি কক্সবাজারে মেইন মেইন যে জায়গাগুলো আছে আপনি সবগুলো ঘুরে আপনার হয়ে যাবে। তো আপনি ওখান থেকে হচ্ছে ঘোরা শেষ করে আটটা নয়টার দিকে একটা যে কোনো একটা বাস ধরে আবার আপনার গন্তব্যে ফিরে চলে আসবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে আমার হচ্ছে ফেস কলা হচ্ছে যেগুলো আমি ভিডিও করছি ওগুলো এডিটিং এর সময় পাচ্ছি না, সো ওগুলো আসতে একটু দেরি হচ্ছে, তাই এই ভিডিওটা আগে দিয়ে দিচ্ছি।